12-12 পোর্টাল বছরের লাস্ট পাওয়ারফুল পোর্টাল হতে চলেছে 12 ডিসেম্বর 2024-এ ঠিক 12টা বেজে 12 মিনিটে। নিজের স্বপ্ন পূরণের এই সুযোগ কিন্তু একেবারেই মিস করা যাবে না। আপনার মনের যে কোনো ইচ্ছা ম্যানিফেস্ট করুন, পড়াশোনা, চাকরি, ব্যবসা, ভালোবাসা, promotion, anything you want right now positively ভেবে নিয়ে ম্যানিফেস্ট করুন। 12 তারিখে একবার নয় দুবার এই সুযোগ আপনি পাবেন, রাত 12টা বেজে 12 মিনিটে ও দুপুর 12টা 12। আর শুধু তাই নয়, 12 তারিখ থেকে টানা 10 দিন অর্থাৎ 21 তারিখ অবধি আপনি পাবেন এই সুবর্ণ সুযোগ। কি করবেন সব বলে দেবো, তার আগে ভিডিওটি সেভ করে নিয়ে আপনার সমস্ত বন্ধুদের সাথে শেয়ার করে নিন। ম্যানিফেস্ট করার জন্য লাগবে সাদা একটা পেপার ও লাল কালির একটি পেন। কারোর কাছে লাল কালির পেন না থাকলে ব্লু বা নীল কালির পেন ইউজ করতে পারেন। ঠিক 12টা বেজে 12 মিনিটে কাগজের উপর লিখবেন ডিয়ারেস্ট ইউনিভার্স, তারপর 1 থেকে 12 নাম্বারিং করবেন ও তাতে আপনার মনের যা ইচ্ছা 12 বার লিখবেন। যেমন ধরুন আমার XYZ পরীক্ষা খুব ভালোভাবে হয়েছে। ঠিক এইভাবেই নিজের যে কোনো ইচ্ছা লিখে কাগজটি ভাঁজ করে মোমবাতির সাহায্যে জ্বালিয়ে দিন ও কাগজের ছাইটি হাওয়ায় উড়িয়ে দিয়ে বলুন thank you God, thank you universe. কারণ 12-12 এই দিনে ব্রহ্মাণ্ড আপনার স্বপ্ন পূরণের সমস্ত সুযোগ হাতের কাছে এনে দেয়।